সে কি দেখতে যায় না সূর্যোদয়।
অসাধারণ। উফ, পিছনে।
হ্যাঁ।
কোথায় তুই? সামনে আয়, সামনে আয়। এই হচ্ছে কুয়াশা।
ও,
ও,
পাখিগুলো দেখো উড়ে।
আমি তো দেখতেই পাচ্ছি না এখান থেকে অত দূর। আর সেই ঠান্ডায় আমরা কোথায় বেরিয়েছি হাঁটতে। এটা কিন্তু দার্জিলিং নয়,
এটা আমাদের কমলা গার্ডেনের মাঠ। আমাদের পিছন থেকে কারা আসছে দেখায়।
ঘুঁটে দেওয়া আছে ভাই, তুলে নিয়ে চলে যা, হাত সেকবি গরম।
নিয়ে যাবো। সূর্যটা বেরোচ্ছে দেখো।
সূর্য বেরোয়নি, সূর্য
সেই তো,
হ্যাঁ এই তো দেখতে পেয়েছি সূর্য।
এরম হেঁটে গিয়ে দেখা যাচ্ছে চাকু।
কিভাবে কুয়াশাটা পড়ছে আজকে, জাস্ট অসাম। উফ, পলি তোমার মাথাটা দেখিয়ে দাও কেমন কুয়াশা পড়েছে। দাঁড়া ভালো করে দেখবো, দেখাবো। এই হচ্ছে অবস্থা আজকের দিনে। দেখা দেখা দেখা, আমি তো মুছে দিলাম। ইস কি তোল তো শ্যাওলাটা, পারবি তুলতে? উফ,
চলো, এরম করে কুয়াশা লেগেছে শ্যাওলা। উফ, এই মাঠে গেলে আরো ভালো লাগবে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের অন্ধ স্কুল।
কে কে এখানে ঘুরতে আসতে চাই চলে আসো, প্লিজ চলে আসো। এত সুন্দর একটা দৃশ্য না হলে সব মিস করে যাবে। চলে আসো ঝটপট।
আমিই করে যেতাম, তুমি না ডাকলে। তুমি না আমাকে ডাকলে আমি মিস করে যেতাম।
কি দারুণ ভাই, তোকে এই জন্য বলি সকালে আয়, চল আমরা হাঁটতে যাই। ঘরে বসে বসে কত কি করবি।
ও দেখো দুদিকটা,
দেখ এবার আমি এখানে একটা ভিডিও শুট করবো, তুই আবার এখানে একটা করে দে।
যাও।
ওমা কারা বসে আছি, আমাকে দেখে হাসবে না তো? লোকে তালতলায় ভিডিও করতে চাই, দেখ আমিও তালতলায় আজকে ভিডিও করতে এসেছি আমাদের তালতলাতে। তালের শ্বাস খাবি? ওই দেখ, যা উঠে পার।
হয়নি মনে হয়।
এই দেখ ওখানে একটা দেখ বড় তাল, এখানে আবার ছোট তাল, একটা গাছেই।
ছোট মতো গাছ।
আমাদের তাল খেজুর দুটোই তলা, তাল খেজুর তলা। বল কি বলছি?
কুল কুল, এই তো।
কোথায় কুল?
আর বাবা এই তো, এই ফুল, গাছটায় ভর্তি, গাছটায় ফুল ভর্তি।
ও গাছটায় জল ভর্তি দেখ, কুয়াশা। কোথায় কোথায় দেখা? ওই তো ওগুলো টক কুল, কষটা ভালো হবে না, দেখতে ভালো লাগছে। কাঁটা ফুটে
দিয়েছে।
কুল গাছে কাঁটা একবার ফুটে গেলে না বুঝবে। ওখানেও একটা কুল গাছ, কোথাও আছে তার মানে। ওই দেখ, ওই দেখ,
আমরা এটা কে মিস করে
এই দেখ, দেখেছিস? এই দেখ, কত কুল দেখ। খাবি?
না,
কষ্ট হবে, ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজো হয়নি তো আবার, এখন কুল খাওয়া যাবে না।
ওই কুলগুলো তো বড় বড়।
চ। ঠিক। ও ভাল লাগে না আমার এমনি এই কষ্টা ফুলগুলো ভালো লাগে না খেতে। আমাদের দিকে একটা আছে না,
অশোক আছে।
ওরা যেদিক থেকে খুশি যাক। সর। তুই টাটা করলি? কোথায় টাটা করলি দেখা। এখান থেকে আর একটু গেলে আমাদের ছোট কাছারি, আর একটু গেলে তারপর বড় কাছারি।
আগে ছোট গাছের, আগে বড়,
এই মাঠটা দিয়ে আমরা যাই।
আগে বড় গাছের, তারপর ছোট গাছের।
আগে এই সামনে ছোট কাছারি পড়বে, এই মাঠের মাঝখানে, তারপরে পড়বে ছোট কাছারি, এই সরি বড় কাছারি।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে ছোট কাছারি বটতলা, তারপর পড়বে বড় কাছারি। এখন হেঁটে যাওয়া যাবে, অসুবিধা হবে না। এটা দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা অনেকটা রাস্তা, এটা দিয়ে শর্টকাট। এইগুলো
নিচে নিচে।
ওই দেখতে পাচ্ছি তো, ভালো লাগছে।
চলো আর ভালো লাগছে না, রোদই তো। আচ্ছা হাই দেখো কি সুন্দর উঠলো তখন। ওরা গায়ে যেত আমার বাড়ি।
আর এটা কি চাষ করেছে রে?
ফুলকপি
ও বোঝা যাচ্ছে না দূর থেকে।
জানি না, জানি না।
জামাই
আসছে চলেছে কি
ঢুকিনি বাবা মা ঢুকিনি।
কত সিমেন্ট নষ্ট হয়ে গেছে।
আমরা এসেছি হাঁটতে, হাঁটা কম শুট বেশি হলো।
হ্যাঁ।
যাই হোক, খুব ভালো লাগছে।
হুম।
এবার বাড়ি যাব। বাড়ি যাবি না চা খেতে যাবি?
চা চা খাওয়ার পরে বাড়ি।
চল এবার চা খাবো। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা জানিও।
উঠলো তখন।
বললাম তোকে বকটাকে দেখা, বকগুলো উড়ে যেতে তবে তুই দেখাচ্ছিস, কোনো কাজের নয়।
তো কি করবো, তখন তো আমাদের দেখছিলাম।
বকটাকে দেখালো না, এক ঝাঁক বক বসেছিল।
তখন তো আমাদের ভিডিও করছিলাম, ওই জন্য দেখাচ্ছিলাম।
আমরা তো কথা বলছিলাম, তুই বললাম ভিডিওটা দেখা, সরি বকগুলোকে দেখা, তুই দেখালি না।
হুম।
এইটা বেকার আনা হয়েছে, আমরা কথা বলতে বলতেই শেষ।
হুম। কত ভিডিও করলে বলো তো?
কত লোক যাচ্ছে আশেপাশে, আমাকে পাগল ভাবছে।
আর কত ভিডিও করা হলো, ফটো।
হ্যাঁ সে তো ব্লগের জন্য, কিন্তু আমরা খুব আজকে এনজয় করছি। কালকে আসবি?
হ্যাঁ, কালকে তো এরকম কালকে তো এরকম কুয়াশা থাকবে না।
ভালো করে মামা আছে। যেদিনকে আবার এরকম কুয়াশা পড়বে সেদিনকে আসবো।
হ্যাঁ, আর নাহলে মাঠে ভালো লাগবে।
তো
আরে
কেমন লাগলো বলতো?
ভালোই লাগলো।
ঘুমোচ্ছিলিস তো, টেনে টেনে তোকে তো টেনে টেনে তুলে আনলাম বল।
হ্যাঁ, আমি তো উঠছিলামই না, তুমি না ডাকলে আসতেই পারতাম না। হ্যাঁ।
আমার জন্য এত সুন্দর ভিউ দেখতে পেলি।
হ্যাঁ,
এইবার সূর্যি মামার ঘুমটা ভেঙেছে।
রোদ বেরিয়ে গেছে।
আমাদের অনেকক্ষণ ঘুম ভেঙে গিয়েছিল, হাঁটতে এসেছিলাম, ভাবলাম সূর্যি মামা একটু দেরি করে উঠবে, তাই উনি একটু দেরি করে উঠলো, কুয়াশা বেরোলো, আমরা একটু বেরোলাম। এখন সূর্যি মামা রাগ হচ্ছে, বলছে তোরা এখনো হাঁটছিস, এবার বাড়িতে যা, ঠিক আছে?
রোদ বেরিয়ে গেছে। <chuckles>
তাই জন্য আমরা এবার বাড়িতে যাব। প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, ঘাম হচ্ছে,
বেরিয়ে গেছে, দেখানো যাচ্ছে না।
এবার ঘাম হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে। তো এবারে চলো আজকের মতো আমাদের হাঁটাও কমপ্লিট, আর একটু যেতে হবে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু হাঁটতে বেরো, তাহলে এত সুন্দর পরিবেশে তোমরা এত সুন্দর যে দৃশ্যগুলো আছে তোমরা অনুভব করতে পারবে।
হুম।
কুয়াশার সময় বেরিও, তাহলে আরও সুন্দর লাগবে। টাটা,
রোদ উঠে গেছে। বাই।
এখানে শেষ, বাই বাই।